১০টি অনুপ্রেরণামূলক জীবনবাণী, যা মন খারাপের সময় মানুষকে শান্তি ও শক্তি দিতে পারে। সময়ই সব কিছুর উত্তর দেয়। যে কষ্ট আজ অসহনীয় মনে হচ্ছে, কাল তার তীব্রতা থাকবে না। সময়ের নিজস্ব একটি জাদু আছে, যেটা ধীরে ধীরে সব কিছু ঠিক করে দেয়। শুধু ধৈর্য ধরে অপেক্ষা করুন। প্রতিটি ঘটনার মধ্যে শিক্ষা লুকিয়ে আছে। ভালো বা মন্দ, যা কিছুই ঘটুক না কেন, তার মধ্যে একটা শিক্ষা আছে। সেই শিক্ষা গ্রহণ করলেই আপনি আরও শক্তিশালী হয়ে উঠবেন। নিজেকে ভালোবাসতে ভুলবেন না। সবাইকে খুশি করতে গিয়ে অনেক সময় আমরা নিজেদের কথা ভুলে যাই। মনে রাখবেন, আপনি নিজেও যত্ন পাওয়ার যোগ্য। নিজের মনকে একটু বিশ্রাম দিন। ছেড়ে দেওয়ার মধ্যেই মুক্তি আছে। যা আমাদের নিয়ন্ত্রণের বাইরে, তা আঁকড়ে ধরে রাখলে শুধু কষ্ট বাড়ে। কিছু কিছু জিনিস ছেড়ে দিলে মন হালকা হয়ে যায়, পথও পরিষ্কার হয়। প্রতিটি অন্ধকারের পেছনে আলো লুকিয়ে থাকে। রাত যতই গভীর হোক, সকাল আসবেই। তাই অন্ধকারে থেকেও আশার আলো হারাবেন না। হয়তো সেই আলো একদম কাছেই অপেক্ষা করছে। নিজের প্রতি বিশ্বাস রাখুন। বাইরের পৃথিবী যতই কঠিন হোক না কেন, ভিতরের শক্তিটা হারাবেন না। আপনি ভাবার চেয়েও বেশি শক্তিশালী। নিজের উপর আস্থা রাখুন। কৃতজ্ঞতা হৃদয়কে শান্ত করে। প্রতিদিন ছোট ছোট আনন্দগুলোকে মনে রাখুন। এক কাপ চা, বন্ধুর হাসি, একটা গান, এই ছোট জিনিসগুলোই বড় কষ্টকে হালকা করে দেয়। প্রতিটি দিন নতুন সুযোগ নিয়ে আসে। আজকের ব্যর্থতা মানে সব শেষ নয়, আগামীকাল আবার নতুন করে শুরু করার সুযোগ আছে। তাই হাল ছাড়বেন না, একটু সময় দিন নিজেকেই। সব অনুভূতি জীবনের অংশ। আনন্দ যেমন বাস্তব, তেমনি দুঃখও সত্যি। দুটোই জীবনের রং। কষ্ট না থাকলে সুখের মূল্য বোঝা যেত না। জীবনকে সহজভাবে নিন। সব কিছু বোঝার বা ঠিক করার চেষ্টা না করে মাঝে মাঝে শুধু নীরব থাকুন। এক মুহূর্তের নিঃশব্দ শান্তি পুরো মনকে নতুন করে ভরিয়ে দিতে পারে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।